সাত আটটে সাতাশ আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে তুমি মা গো এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা তো তোর মন বসে না পড়াশোনার বেলা মা গো আমি জানাই কাকে ওর কি গুরু আছে আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে সকাল সাঁজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা কোনো পড়াই করেন নাকি কোন রকম হেলা ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে বলো দেখি মা ওর মনে তা কেমন লাগে